আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ আছি মানিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে। এই শুকনোর মৌসুমে আপনারা যারা বাড়ির কাজটি শুরু করতে চাচ্ছেন, তো বাড়ির কাজ শুরু করার সর্বপ্রাথমিক ধাপই হচ্ছে সুষ্ঠু, সুন্দর, সুস্পষ্ট এবং স্ট্রাকচারালি স্ট্রং একটা ডিজাইন সংরক্ষণ করা, ওই ডিজাইন মাফিক বাড়ির কাজটি করা। আমরা মানিক ইঞ্জিনিয়ারিং সকল প্রকার building design, building construction, interior এবং বিল্ডিং এর ডিজাইন অথরিটি থেকে অ্যাপ্রুভালের সকল প্রকার কাজ করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন ড্রয়িং এবং নির্মাণ কাজটি মানিক ইঞ্জিনিয়ারিং এর থেকে করাতে পারেন। আমরা আমাদের দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারিং টিমের সমন্বয়ে যত্নের সহিত আমরা প্রত্যেকটা কাজকে ইন্ডিভিজুয়ালি অ্যানালাইসিস ক্যালকুলেশনের মধ্যে দিয়ে ডিজাইনগুলোকে পারফেক্টলি কমপ্লিট করে থাকি এবং পাশাপাশি আমাদের দক্ষ কনস্ট্রাকশন টিমের মাধ্যমে আমরা কনস্ট্রাকশন কাজগুলো করে থাকি। তাই আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির কাজটি আমাদের থেকে করাতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনি অফিস ভিজিট করতে পারেন এবং যে কোনো বাড়ি করা রিলেটেড বা বিল্ডিং কনস্ট্রাকশন ডিজাইন, যে কোনো প্রকারের বাড়ি নির্মাণ প্রকল্পের সাথে সম্পৃক্ততা আছে এরকমের সকল পরামর্শের জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।